সানা, Happy new year. কি করছো তুমি? খেলা করছো? ওরে বাবারে, না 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 না, খেলা করছো না। তুমি সবাইকে কি জানিয়েছো একটু Happy New year? জানাওনি? আচ্ছা, না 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 না, জানাইনি সানা। সানা এখন জানিয়ে দিচ্ছে। তো সানার তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে সবাইকে জানাই, না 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 না, আচ্ছা আমি জানাই, তুমি না জানাও, আমি জানাই। তো সানার তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে সবাইকে জানাই Happy New year. অনেক লেটে বলে ফেললাম আর কি Happy New year. তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সানা এখানে খেলা করতে ব্যস্ত। আর সানার ড্রেসটা কেমন হয়েছে সবাই কিন্তু বলবে কমেন্টে। সানাকে এই জামাটা দিয়েছে সানার এক পিপি, সানার পিপি এনে দিয়েছে, আজকে এনে দিয়েছে সানার নিউ ইয়ার গিফট। তোমার পছন্দ হয়েছে সানা? ওরে বাবারে, তোমার পছন্দ হয়েছে? খেলা করতেই ব্যস্ত। সানা, সানা এদিকে তাকাও, একবার দেখিয়ে দাও মুখটা। তোমার পছন্দ হয়েছে বলো? তোমার পছন্দ হয়েছে মা? তোমার পছন্দ হয়েছে পিপির ড্রেস? হ্যাঁ পছন্দ হয়েছে। ওরে বাবারে, হুঁ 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 বলে দিয়েছে সানা। হ্যাঁ এদিকে শোনো, এদিকে এসো, এদিকে এসো। তুমি একটু সবাইকে চোখ মেরে দাও। ওরে বাবারে, ওরে বাবারে, চোখ মারতে হয় ওরম করে? মা আবার কিরম করে চোখ মারে? ওরে বাবা, ওরম করে চোখ মারে। এটা তুমি কার কাছ থেকে শিখেছো? দিদানের কাছ থেকে? ওরা আবার চোখ মেরে দিচ্ছে। সানা আবার চোখ মেরে দাও। ও ওটা কি নাক সিটকিয়ে দিচ্ছ? গন্ধ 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 লাগলে নাকটা ওরম করতে হয়। সানা কত কিছু শিখেছে দেখো। মা মা আবার একটু চোখ মেরে দাও, মা আবার একটু চোখ মেরে দাও। সানা, সানা, ও সানা, আরে চোখ মেরে দাও, চোখ মেরে দাও। ওরে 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 ওরে, আর দেখাবে না, অনেক দেখিয়ে দিয়েছে। হ্যাঁ এত চোখ টোক না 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 না। সানা এবার তুমি একটু টাটা করে দাও সবাইকে। চোখ মেরে দিচ্ছে, এখনো চোখ মেরে দিচ্ছে। সানা, ও সানা একটু টাটা করে দাও সবাইকে, একটু টাটা করে দাও সবাই, সবাইকে একটু টাটা করে দাও। তুমি তো বলতে শেখোনি Happy New year, অন্তত টাটা তো শিখেছো। টাটাটা বলে দাও, টাটা বলে দাও। চোখ মারতে বলিনি, টাটা বলে দাও। বসো বসো, টাটা করে দাও, টাটা করে দাও। ও সানা টাটা করে দাও, টাটা করে দাও একটু। সানা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে টাটা, টাটা। দিদান কি বলছে? দিদান টাটা দিয়ে দিতে বলছে।
টাটা, চলে যাচ্ছি, টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। সানা টাটা দিয়ে দাও, টা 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 দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা। ওয়াও ওয়াও, ওরম করে টাটা দিয়ে দিতে হয়। কি কিউট করে টাটা দিচ্ছে দেখেছো সানা? ওলে বাবালে, টাটা দিয়ে দিয়েছে।